কি কি আইটেম আছে, খাবারের যে আইটেমগুলো সেগুলো তুলে ধরবেন।
আমাদের এখানে আসলে থাই, চাইনিজ, বাংলা খাবার আছে, গ্রিল, নান, কাবাব, ফাস্টফুড, কিছু ফাস্টফুড আইটেম আছে আমাদের, ডেজার্ট আছে, এগুলোই আপাতত আমাদের নর্মালি এগুলোই চলতেছে।
এই রেস্টুরেন্টের খাবারের মানগুলি কেমন, কেমন মানে রুচিসম্মত খাবারের মধ্যে কেমন আপনাদের এই খাবার, সেগুলো আমাদের তুলে ধরবেন।
ইনশাল্লাহ আমাদের প্রতিটা আইটেম মানসম্মত, আমার মানসম্মতভাবে আমরা সার্ভ করি বা প্রিপারেশন আমাদের মানসম্মতভাবে আমরা করতে করার চেষ্টা করতেছি। এই যাবৎ প্রতিটা আইটেমের কোনো ধরনের আমরা কমপ্লেন পাচ্ছি না। আমরা সবসময় চেষ্টা করতে করতেছি যে ভালো ভালো সার্ভিস দেওয়ার বা ভালো প্রোডাক্ট সার্ভ করার, কোয়ালিটি যাতে আমাদের ঠিক থাকে, কোয়ান্টিটি যাতে ঠিক থাকে, সেদিকে সবসময় আমরা সজাগ থাকতেছি।
এই আপনাদের এই রেস্টুরেন্টটা কত দিন বা কত বছর ধরে এখানে চালাচ্ছেন?
বেশি না, মাত্র আট মাস হয় রানিং চলতেছে। গত রমজান থেকে আমরা চালু করছি এটা, এখন পর্যন্ত।
আপনাদের এই রেস্টুরেন্টে খাবারের তালিকায় কি কি রয়েছে আপনার কাছ থেকে জানবো।
খাবারের তালিকায় আমরা আগেই বলেছি যে বাংলা, থাই, চাইনিজ, কিছু ফাস্টফুড আছে, এরপরে কাবাব, নান, পাশাপাশি আমরা কাবাব থেকে কিছু আইটেম, নতুন আইটেম আসবে, যেমন চিকেন টিক্কা কাবাব, চিকেন বটি কাবাব, চিকেন রেশমি কাবাব, এগুলো ইনশাল্লাহ আমরা নতুনভাবে কিছুদিন সংযোজন করতেছি।
মানে এগুলো নতুন করে সংযোজন করে করতে চাচ্ছেন, নতুন করে সংযোজন করতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ জি জি, এটা কিছু কিছুদিনের মধ্যে চলে আসবে।
আপনাদের এই রেস্টুরেন্টটি কখন খোলা হয়, মানে যারা সাধারণত এখানে আসে খাবার খেতে, কখন খোলেন এবং কখন বন্ধ করেন সেটা আমাদের একটু জানাবেন।
প্রতিদিন সকাল আটটা থেকে রাত্রে দশটা পর্যন্ত আমাদের রেস্টুরেন্ট চালু থাকে।
সাপ্তাহিক কি বন্ধ আছে?
না, সপ্তাহে কোনো বন্ধ নাই, সপ্তাহে সাত দিনই খোলা।
করার জন্য আপনার নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven double five double five nine zero six five, এটাই আমাদের কর্পোরেট নাম্বার।